আমি দুটো নিয়েছি, একটা দুটো।
দুটো।
খাবে তখন আরেকটা খাবো।
শুনলেন বন্ধুরা, শুনলে তো আমার মেয়ের কথা। তো চলো আমি কিভাবে পাতুরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমে সাদা সর্ষে, কালো সর্ষে, একটু নারকেল, আদা, কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা লঙ্কা নিয়েছি। তার সঙ্গে নিয়েছি কিছু বাদাম, কাঠবাদাম মানে যেটাকে চিনে বাদাম বলে, আর আমন্ড। আর এইদিকে পাতাগুলোকে ভালো করে, আমি কিন্তু লাউয়ের পাতা নিচ্ছি, কলা পাতা নয়। লাউয়ের পাতাটা নিচ্ছি এই কারণে লাউ পাতাটা খাওয়া যাবে, আর কলা পাতা হলে ফেলে দিতে হবে। আর লাউয়ের পাতাগুলো একটু গরম জলে, হালকা উষ্ণ গরম জলে ধুয়ে নুন দিয়ে ভিজিয়ে নিয়েছি, যাতে লাউয়ের পাতাগুলোর মধ্যে নুন ঢোকে এবং খেতে সুন্দর লাগে। তারপরে যেরকম করে চিংড়ি মাছ বাছে সেরকম করে চিংড়ি মাছ বেছে নিয়ে ওর মধ্যে ওই পেস্ট করা মশলা ভালো করে কাঁচা তেল দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে একটু রেখে দিয়েছিলাম। তারপরে পাতাগুলো ভালো জল ঝরিয়ে শুকনো করে নিয়ে এক একটা পাতার মধ্যে কিছু করে চিংড়ি মাছ আর একটু গ্রেভি দিয়ে ফোল্ড করে নিলাম। নরম হয়ে গেছে, তাই দেখো কি সুন্দর ভাজ হয়ে গেছে, সুতো দিয়ে আমাকে কিন্তু বাঁধতে হলো না। তারপরে এক এক করে তেলের মধ্যে দিয়ে অল্প অল্প তেল দিয়ে 3-4টে করে ভেজে নিলাম, আর হালকা করে ঢাকনা দিয়ে রাখলাম। আঁচটা কিন্তু এখন আস্তে থাকবে। তারপরে যখন এপিট ওপিট ভাজা হয়ে গেল তখন একটু জোরে দিয়ে নামিয়ে নিলাম। আর এই দেখে আমার মেয়ের খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেল।
আর আজকে আমার ভাপা হয়েছে, এটা আমার সব থেকে পছন্দের।
সব থেকে পছন্দের ভাপা। নরম হয়েছে চিংড়ি মাছ, টেস্ট হয়েছে?
খুব সফট হয়ে খুব ইয়াম্মি হয়েছে।
ইয়াপ,
আজকে আমি দুটো নিয়েছি, একটা দুটো।
দুটো নিয়েছে আজকে।
পরে মা যখন খাবে তখন আরেকটা খাবো।